মঙ্গলের সকালে হাইকোর্ট চত্বরে ব্যাপক চাঞ্চল্য। হাইকোর্টের ই গেটের সামনে গায়ে কেরোসিন ঢেলে আত্মহত্যার চেষ্টা বিচার প্রার্থী দুই মহিলার। পুলিশের তৎপরতায় কোনো মতে নিয়ন্ত্রণে আসে পরিস্থিতি। ওই দুই মহিলাকে প্রথমে এসএসকেএম ও পরে হেয়ার স্ট্রিট থানায় নিয়ে যাওয়া হয়। কিন্তু কেন এই হঠকারিতা? পুলিশের সূত্রে খবর, দক্ষিণ চব্বিশ পরগনার আমগাছিয়া সৃষ্টি সংঘ প্রাথমিক বহুমুখী সমবায় সমিতি লিমিটেডের সদস্য তাঁরা। দু হাজার সতেরো সালে গড়ে ওঠা এই সমবায়ে চলতি বছর নির্বাচন হয়। অভিযোগ, ওই নির্বাচনে ভোটার তালিকা থেকে তাঁদের নাম বাদ পড়ে। কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্থা ও অজয় কুমার দের ডিভিশন বেঞ্চ নতুন করে ভোটার তালিকা প্রকাশের নির্দেশ দিয়েছিল, কিন্তু সমবায় কর্তৃপক্ষ আদালতে সেই নির্দেশ মানেনি। এই অনীহার জেরেই আত্মহত্যার চেষ্টা বলে প্রাথমিক অনুমান পুলিশের।
তিন বছর থেকে আমরা প্রতিবাদ করছি, ঠিক আছে? আমাদের কথা কেউ শোনেননি, কেউ শোনেনি। তারপরে কি হলো, আমাদের ইলেকশন শুরু হলো। ইলেকশন শুরু হওয়াতেই ইলেকশনে কি করলো, আমাদের ভোটার তালিকা থেকে বাদ, আমাদের শেয়ার শেয়ারের সমস্ত সমস্ত এভিডেন্স আছে।
একটু এদিক তাকিয়ে। হ্যাঁ।
ভোটার লিস্ট মানে ভোটার লিস্ট প্রকাশ করেছে যে ভোটার লিস্টে থাকার জন্য আমাদের শেয়ার হোল্ডার হতে হবে। ওর মধ্যে আমাদের সমস্ত কিছু অরিজিনাল শেয়ারের রিসিপ্ট থাকা সত্ত্বেও আমাদেরকে ভোটার লিস্ট থেকে বাদ দিয়ে রেখেছে।
এই সংঘটা কিসের জন্য?
এই সংঘটা কোঅপারেটিভ সংস্থা, মানে সেলফ হেল্প গ্রুপ আনন্দধারা প্রকল্প দিদি মমতা।
তারা আরও জানান, দীর্ঘ কয়েক বছর ধরে মোটা সুদের প্রলোভন দেখিয়ে ওই সমবায় সংস্থা টাকা সংগ্রহ করেছে, কিন্তু সময় মতো সেই টাকা ফেরত দেয়নি। নতুন করে ওই সমবায় সমিতির বিরুদ্ধে মামলা করার সামর্থ্য নেই তাদের। এমনকি সমবায় সমিতিতে একাধিকবার টাকা ফেরতের দাবি জানিয়েও মেলেনি সুরাহা। ওই সমিতির দুর্নীতির শিকার হয়ে এক প্রকার দিশেহারা তারা। আদালতের হস্তক্ষেপে আগামী দিনে এই সমবায় দুর্নীতির উপযুক্ত বিচার হয় কিনা সেটাই দেখার।
একটা প্রশ্ন উঠছে, আদতে এই ধরনের কাজ যারা এই ধরনের মহিলারা করছেন তাদের ক্ষেত্রে আদালতের কি করণীয়? আদালতের সামনে এসে কেন বারবার এই ধরনের লিটিগেন্টরা এই ধরনের সমস্যা বা এই ধরনের কাজ করেন সে নিয়ে উঠছে প্রশ্ন। ক্যামেরায় সঞ্জীব চক্রবর্তীর সাথে অভিরূপা হাজরা, Calcutta news.